এই যে যে এই দুটো pakhi দেখতে পাচ্ছ না, <clears throat> কাঁঠাল গাছে যে বসে আছে দুটো salikh, তো এই salikh দুটোর বাচ্চা নিচে পড়ে গেছে। এই যে হচ্ছে বাচ্চা, তো বাচ্চাটা এখনও উঠতে পারে না। সন্তানের প্রতি বাবা মার সবারই টান থাকে, তো এই পশু পাখিরও সেরকমই আছে। তো বাচ্চাটা পড়ে গেছে বলে পাখিগুলো কীরকম ছটফট করছে, তো আমি সেই জিনিসটা অনুভব করতে পারছি। এই pakhi দুটো রোজ আমাদের বাড়িতে আসে, আমি নিয়মিত চানাচুর দিই খেতে, খায়। তো এই খুঁজে পাচ্ছে না বলে একটা গাছের তলায় গিয়ে চুপচাপ বসে আছে, আম গাছের তলায় গিয়ে। তো আমি আবার এর পিছনে গিয়ে একে আবার তাড়িয়ে দিতে যাচ্ছিলাম যে ফাঁকা জায়গায় যা, ফাঁকা জায়গায় গেলে হয়তো দেখতে পাবে। তো ওকে তাড়িয়ে একটু ফাঁকা জায়গায় নিয়ে আসলাম। ফাঁকা জায়গায় নিয়ে আসার পরে ওর মা বাবা একটু দেখতে পেলো, ও দেখতে পেয়েছে। ভিডিওটা অনেক দূর থেকে জুম করে তোলা, তো ওর জন্য ক্লিয়ার আসছে না, <clears throat> ঘোলা ঘোলা আসছে। বাচ্চাটা আবার দেখি জঙ্গলের দিকে চলে যাচ্ছিলো। জঙ্গলে যাওয়ার সাথে সাথে ওর মা দেখে এই যে উড়ে এসে বসলো আবার, যাতে আবার জঙ্গলের মধ্যে হারিয়ে না যায় নিচে। তো যাই হোক, দেখে ভালো লাগছিল যে শেষমেশ খুঁজে পেয়েছে। তো এই জিনিসটাই এখানে বোঝার যে টান maya বলতে পশু পাখিরও আছে।